আসসালামু আলাইকুম। আমি যে টপিক নিয়ে আলোচনা করবো তা হলো ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশন হলো যে প্রক্রিয়ায় একটি পরিপক্ক ডিম্বাণু ও একটি পরিপক্ক শুক্রাণুর মিলন ঘটে, তাকে বলা হয় ফার্টিলাইজেশন। এই প্রক্রিয়ায় যা গঠিত হয় তা হতো জাইগোট। আর এই জাইগোটটি ফেলোপিয়ান টিউব এবং অ্যাম্পুলাতে সংঘটিত হয়। ফার্টিলাইজেশনের পরবর্তী কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। 1 নাম্বার, 0 ডে ফার্টিলাইজেশন প্রক্রিয়া শুরু হয়। 2 নাম্বার, 30 ঘন্টা 2 সেল স্টেজ বা ব্লাস্টোমেরাস তৈরি হয়। 3 নাম্বার, 40 থেকে 50 ঘন্টার ভিতরে 4 সেল স্টেজ তৈরি হয়। 4 নাম্বার, 72 ঘন্টার ভিতরে 12 সেল তৈরি হয়। 5 নাম্বার, 96 ঘন্টার ভিতরে 16 সেল তৈরি হয়, যা মরুলা ইউটেরাসের গর্ভে প্রবেশ করে। পঞ্চম দিনে ব্লাস্টোসিস্ট তৈরি হয়। ষষ্ঠ ও সপ্তম দিনে জোনা পেলুসিডা অদৃশ্য হয়ে যায় এবং ইন্টারস্টিশিয়াল ইমপ্লান্টেশন সংঘটিত হয়। 9 নাম্বার, লেকুনা পর্যায়, যা এন্ডোমেট্রিয়াম এর রক্তনালী সমূহের সাথে ভ্রূণের রক্ত সঞ্চালনের পথ সৃষ্টি হয়। 10 থেকে 11 দিনে ইমপ্লান্টেশন প্রক্রিয়া শুরু হয়। 13তম দিনে প্রাইমারি ভিলা তৈরি হয় এবং 16তম দিনে সেকেন্ডারি ভিলা তৈরি হয় এবং 21তম দিনে টারশিয়ারি ভিলা তৈরি হয়। 21 থেকে 22তম দিনে ফেটাল হার্ট তৈরি হয়, মানে ভ্রূণের হৃৎপিণ্ড তৈরি হয় এবং ফেটো প্ল্যাসেন্টা সার্কুলেশন, রক্ত চলাচল শুরু হয়, মানে রক্ত চলাচল প্রক্রিয়া 21 থেকে 22তম দিন থেকে শুরু হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।